এই চোর যদি হয়ে থাকে, তাকে ধইরা প্রশাসনের কাছে দেওয়াটাই উত্তম ছিল।
লোকটারে যে কুকুরে এতে যে নির্যাতন করলো, আসলে ভাই কাজটা ঠিক হয়নি। ঠিক আছে ভাই, আসলে এই কাজটা ঠিক হয়নি।
তো দিয়ে থাপ্পড় থাপ্পড় দিয়ে দিত, এটা বোঝা যেত, কিন্তু এটা তো খারাপ হয়েছে একবারে। কুকুর দিয়ে এমনটা তো এটা খারাপ হয়েছে। একটা মানুষের কুকুর দিয়ে তো কোনো সময় এরকমটা করুন নাই, নিয়ম না।
এটা কথাটা শুনতেই তো খারাপ লাগতাছে। আর কুত্তে দিয়ে নির্যাতন করে, এটা একটা খেলা খেলা কথা মনে করেন। আর এ মানুষ, এটা মানুষ না, কুত্তের চেয়ে বেশি ইয়া।
নির্যাতন অবশ্যই আপনার, এটা তো ঠিক না।
আইনের হাতে তুলে দেওয়াটাই বেস্ট ছিল। কুকুর দিয়ে এটা আসলে হয়তো ছোট, এত ই না, এত নেশাগ্রস্ত ছিল মনে হয়, নেশা করে, বাবা টাবা খায় মনে হয়, এগুলো খায়। এখন হ্যাঁ, আইসা এই দিক দিয়ে ওয়াল টপকে আইসা চুরি করতে আসছিল, তাই তারা ধরছে। হাতে নাতে ধইরা হয়তো কুকুর আছে, কুকুর টুকুর দিয়ে নিয়ে দিছে। এটা ঠিক করে নাই, আইনের হাতে তুলে দিত, বেস্ট ছিল।